হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো এক অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নামটা পিয়া ভাই।
পিয়া আপু, ইউটিউবের সামনে আসছেন, কি বলতে আসছেন?
আসছি ফুফুর কাছে থাকি, অস- একজন ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্যই আসছি।
আচ্ছা আচ্ছা, মনের মানুষ পাওয়ার জন্য আসছেন। বিয়ে শাদী বসেন নাই আপনি?
জি না ভাইয়া, বিয়ার সাথে বসে নেই।
আপনার বয়স কত?
আমার বয়সটা আঠারো।
মুখের মাস্কটা খুলে আসলে ভালো হতো না?
ভাইয়া মুখের মাস্কটা খুলে তো আসবো না, পর্দা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যার জন্য আসবো সেই জন্য আমার মুখটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, তে কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, কি বেতন কিরকম পান?
বেতন মাসে যেরকম দুইশো এরকম টাকা দেয়
আচ্ছা আচ্ছা, তো এই দুইশো একশো টাকা দিয়ে দৈনিক সংসার চলে?
দৈনিক। সংসার চলে না বিধায় ফুফুর কাছে থাকি যে ভালো একজন মনের মানুষ পেলে যে আমার জীবন সঙ্গী হবে, সারা জীবন তার হাত ধরেই যেন থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, কিরকম মনের মানুষ চান আপনি?
আমি মানুষ চাই ভাইয়া যে আমার পাশে থাকবো, যে আমার এই বিপদ থেকে উদ্ধার করব। আমি সেরকম একজন সুন্দর মানুষ চাই, সে যেরকম হোক না কেন, যেরকম বয়সের হোক, বুড়া জোয়ান হোক।
আর আচ্ছা আচ্ছা, তাই কেউ যদি তোমার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ভাইয়া ফুফুর মোবাইল আছে, ওই নাম্বার আছে আমার।
ফুপুর মোবাইল নাম্বার আছে, ফুপুর মোবাইলে ফোন দিলে আবার ফুপু ধরবে না তো?
জি না, ফুফু ধরবো না।
কারণ এই ভিডিওটা বিভিন্ন মানুষে দেখবে, দেখার পরে তোমার সাথে যোগাযোগ করতে চাইবে, আবার ফুপু কথা বলবে না তো?
জি না, ফুফু কথা বলবো না, আমি ফোনটা রিসিভ করব।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার পাশে দাঁড়ায়, আপনার হেল্প সহযোগিতা করে, তার তারপরে আবার ফোন বন্ধ হবে না তো?
জি না, কখনো না।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
জি না ভাই, আমার ফোন নাম্বারটা মুখস্থ নেই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা বলে দাও। হ্যালো ভিউয়ার্স, এই আপুটির সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান, আমি নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে এই আপুটির সঙ্গে কথা বলতে পারবেন। তাই আমি নাম্বারটা বলে দিচ্ছি আপু, আপনি আমার সঙ্গে দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দেবা।
ঠিক আছে।
Zero one eight three
Zero one eight three double four double one four seven four.
double four double one four seven four. আমি নাম্বারটা আরেকবার বলে zero one eight three double four double one four seven four, এই নাম্বারে যোগাযোগ করলে এই আপুটির সঙ্গে কথা বলতে পারবেন। আর দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিবেন না, যে সারা জীবনের জন্য পাশে থাকবে সেই যেন যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা দেখে অনেক মানুষই ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আর পৃথিবীতে অনেক মানুষ আছে, কেউ না কেউ আপনার পাশে অবশ্যই দাঁড়াবে। আর আর কিছু বলবা আপু?
জি না ভাই।
তো ভালো থাকবা।